বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি শম্পা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ভেজ চাউমিন। কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কড়া বসিয়ে দিয়েছি চাউমিন সেদ্ধ করার জন্য। কড়াতে জল দিয়ে দিচ্ছি, দু চামচ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। দু চামচ নুন দিয়ে দিয়েছি। এবার দু চামচ পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি প্যাকেটটা কেটে একটা থালাতে ঢেলে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চাউমিনটা দিয়ে দিয়েছি কোড়ার মধ্যে। এবার একটু ভেঙে দিচ্ছি। আমাদের ছোট কোড়া, তাই একটুখানি ভেঙে না দিলে হবে নি, ছোট ছোট করে দিতে হবে। আপনারা চাইলে বড় কোড়াতেও সেদ্ধ করতে পারেন। আমি দু মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাউমিনটা ফুটে গেছে। একটু শক্ত রাখতে হবে, না হলে কড়ার মধ্যে লেগে যেতে পারে। এবার নামিয়ে নিচ্ছি। চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, একবারে ঝরঝর করছে, একটার সঙ্গে একটা লেগে যায়নি বা জড়িয়ে যায়নি। এবার আমি সবজিটাকে ভেজে নেব। চাউমিনের সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, ডিম কড়াই আর গাজর আর ক্যাপসিকাম। প্রথমে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। গাজর দিয়ে দিচ্ছি। প্রথমে একটু গাজরটাকে হালকা করে ভেজে নেব।
গাজরটা হালকা করে ভেজে নিয়েছি প্রথমে। এবার ডিম ডিম দিয়ে দিচ্ছি। বাঁধাকপি কুচোনা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম কুচোনা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এক চা চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যেমন ঝাল খায় সেই পরিমাণে ঝালটা দেবেন। আমি এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। সবজির মধ্যে আমি চাউমিন দিয়ে দিচ্ছি।
এক চা চামচ পরিমাণে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি। চাউমিনটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চাউমিনটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, চাউমিনটা খুব সুন্দর হয়েছে। আপনারাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।